ঈদের আগে ঘরবাড়ি পরিষ্কার করা শুরু করে দিলাম। শোপিসগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে সুন্দর করে সাজিয়ে নিয়ে বিকালে ইফতারের আয়োজন করলাম। এই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ঈদের তো আর বেশি দিন বাকি নাই, মোটামুটি আমরা এখন সবাই প্রায় ধরতে গেলে ঘর বাড়ি ক্লিনিং করছি অনেক সুন্দর করে। কেউ আছি ঘরের পর্দা ক্লিন করছি বা নতুন পর্দা লাগাচ্ছি, ঘরে অন্যান্য জিনিসপত্রগুলো ক্লিন করার চেষ্টা করছি। প্রতিটা ঈদেই কিন্তু আমরা এগুলো করে থাকি। আর ঈদ আসলে বা বাসায় একটু গেস্ট আসলে আমরা কিন্তু বেশিরভাগ সময়ই ঘরের জিনিসপত্রগুলো একটু ওলট পালট করে গুছাতে পছন্দ করি, বিশেষ করে মেয়েরা। তো আমি এই যে বেশ কিছু শোপিস আজকে একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মুছে এগুলো একটু ওলট পালট করে আজকে একটু সাজাবো ভাবছি। তো এগুলো প্রচুর ময়লা পড়েছিল আর স্টোনগুলো তো প্রায় একদম অন্ধকারের মতো হয়ে গিয়েছিল। এখন ধোয়ার পরে যতটা গ্লেজ মানে গ্লেজ দিচ্ছে এতটা গ্লেজ কিন্তু ছিল না। তো আমার হেল্পিং হ্যান্ড যে আছে তাকে দিয়ে কখনোই আমি এই কাজগুলো করাই না, বলা যায় না কখন কোনটা ভেঙে ফেলে। অন্যান্য কাজগুলো অর্ডার করলেও আমি এই কাজগুলো সবসময় ওকে মানা করি যে এগুলো যেন না ধরে। তো এই যে প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দর করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। আজকে সংসারে অনেকগুলো কাজ করলাম। আর এখন যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নাই, ঘর বাড়িটাও ক্লিন করব। তার আগে ভাবলাম যে ঘরে আমার অনেক শোপিস আছে, তো এগুলো প্রতিদিন একটু একটু করে যতটা পারি ক্লিন করে নেব। আর এইগুলো যদি ক্লিন করে সুন্দর করে সাজিয়ে রাখা যায় দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আর ঘর বাড়ি গোছানো থাকলে মনটাও ভালো থাকে। অনেক অপেক্ষার পর আমরা এই মাসটা পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে সুন্দরভাবে এবাদত করা তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। কিভাবে যে এত সুন্দর দিনগুলো পার হয়ে যাচ্ছে আসলে টেরই পাচ্ছি না। এই তো সেদিন রোজা শুরু হলো, আবার শেষও হয়ে যাচ্ছে। একদিকে রোজা এসেছে, তখন আমরা সবাই অনেক খুশি ছিলাম, আবার রোজার পরে ঈদ আসবে সেই জন্য আমরা অনেক খুশি। এই যে আমার শোপিসগুলো ধুয়ে পরিষ্কার করে আমি একদম আমার মেন দরজাটা যে ঢুকতেই তার সামনে একটা বিশাল বড় মেরর আছে, সেখানে রেখে দিলাম। আগেই বলেছি আমি আজকে একটু ওলট পালট করে ঘরটা একটু সাজিয়ে দেখব কীরকম লাগে। আর এই যে সব কিছু ধুয়ে পরিষ্কার করলে দেখতে কিন্তু অনেক ভালো লাগে, একদম মানে মনে হয় যে একদম চকচক করছে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এই যে সব কিছু আমি আজকে যতটা পেরেছি আজকে আমি এগুলো ক্লিন করার চেষ্টা করেছি।
ঘরবাড়ি গোছানোর পাশাপাশি ঈদ শপিংও চলছে, কারণ আমাদের বছরে দুইটা ঈদ আসে আর আমরা সারা বছরই অপেক্ষা করি আমাদের এই দুইটা উৎসবের জন্য, বড় একটা অনেক বড় উৎসব। তো বাসায় ছোট বড় সবাইকেই নতুন কাপড় চোপড় কেনাকাটা করে দিতে হয়, তারপরে নিজের জন্য কেনাকাটা করতে হয়। সারা বছর যদি আমি কোনো জামা কাপড় নাও কিনি, ঈদ আসলে কিন্তু আমি একটা দুইটা থ্রি পিস অবশ্যই কিনি। এবার ঈদের জামা কেনার সময় একটু চিন্তা করে কিনেছি, তিনটা থ্রি পিস নিয়েছি। অলরেডি আমার একটা বানানো হয়ে গিয়েছে, আর একটা এখনও আমার টেলারে রয়েছে। আর পাকিস্তান থেকে অর্ডার করা হয়েছে, তো মেসেজ করেছে আর দুই দিন পরে ওরা আমার ড্রেসটা দিয়ে যাবে। তো আমি অনেক চেষ্টা করেছিলাম তাদের সাথে মানে বলার জন্য, তাদেরকে বললাম যে আপনারা যদি মিনিমাম দশ দিন আগে ড্রেসটা দিয়ে দিতেন তাহলে আমি বানাতে পারতাম। তো ওনারা মানে খুব চেষ্টা করেছে নাকি পারেনি। আসলে ওদেরও দোষ দিয়ে লাভ নাই, আমি একটু দেরি করে অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যে আমি একটা বা দুইটা ড্রেস নিব আর নিব না, কিন্তু আমার বড় মেয়ের অনেক বলাতে আমি আর কি একটা ড্রেস পাকিস্তানে একটা পেজ থেকে অর্ডার করা হয়েছিল। তো যাই হোক, ড্রেসটা দুই দিন পরে আমার হাতে আসবে, আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর এবার ঈদটা যেহেতু একটু গরমের ভিতরে পড়বে, তো ভাবছিলাম যে এমন একটা ড্রেস পরবো যেন একটু আরাম হয় সারা দিনের জন্য। আবার রাত্রে যখন একটা পার্টিতে যাব তখন যেন একটু হালকা মানে কালার হতে হবে, আর একটু ভারী টাইপের হলেও কোনো সমস্যা নাই, কিন্তু দিনের বেলা ড্রেসটা একটু নর্মাল হলেই ভালো। তো সেই হিসাব করে এবার আমি আর কি তিনটা ড্রেস অর্ডার করা হয়েছিল, মানে বানানো হয়েছে ঈদের জন্য। আর সব সময় অনেক বেশি গর্জিয়াস জামা হলে না ওই ঈদ ছাড়া আর কখনো পরা যায় না, সেজন্য আমি এবার নর্মাল পার্টিতেও যেন পরা যায় সেই হিসাব করে আর কি এবার ঈদের জামাগুলো নিয়েছি। আপনাদের ভাইয়ার জন্য কোনো কিছু কেনাকাটা করা হয়নি, কারণ আপনাদের ভাইয়া বাংলাদেশ থেকে তার জন্য আড়ং থেকে পাঞ্জাবি কিনে নিয়ে আসছে, আর আমার মেয়ে কানাডা থেকে তার জন্য ড্রেস নিয়ে আসছে, বলছে আমার এগুলোই হয়ে যাবে। নেহার মোটামুটি শপিং করা শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র নেহার শুটা কিনতে হবে। নেহার জন্য এবার ঈদে অনেক দামি একটা গিফট করা হয়েছে, তাকে একটা ল্যাপটপ গিফট করা হয়েছে, তাকে দুইটা ড্রেস গিফট করা হয়েছে, আর একটা শু কিনে দিলেই ও বলল ওর হয়ে যাবে, ওর আর কিছু লাগবে না। মোটামুটি আমরা তিনজন মানুষ আছি এখানে, তিনজনের জন্যই টুকটাক শপিং করা হচ্ছে। আর আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে, বসে না থেকে ঘর গোছানোর কাজ শুরু করে দিলাম। রোজার মাসে আমার ঘুমের অভ্যাসটা একদম মানে বদলিয়ে গিয়েছে, টাইমের কোনো ঠিক নাই, কখন উঠি কখন মানে ঘুমাই এটারও কোনো ঠিক ঠিকানা নাই, সব কিছু একটু এলোমেলো হয়ে গিয়েছে।
দেখা যাচ্ছে সেহরির জন্য ওই যে রান্নাবান্না করে ঘুমাতে ঘুমাতে মাত্র এক দেড় ঘন্টা ঘুমাই, পরে সেহরি করার পরে একদমই ভালো লাগে না, একটু যদি না ঘুমাতে পারি। তখন দেখা যায় যে কখনো কখনো দশটা এগারোটা বারোটা এরকম লেগে যায় সকালে মানে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, সংসারের অনেক কাজ করে বিকালে চলে এসেছি কিচেনে। আমি বেশ কিছু সমোচা আগের দিন বানিয়েছিলাম, আপনাদের একটু দেখিয়েছিলাম আগের ব্লগে। আর এই শিটগুলো ছিল, যেহেতু চিকেন শেষ হয়ে গিয়েছিল চিকেন সমোচা বানিয়েছিলাম। এই যে চিকেন আবার রেডি করে নিয়েছি, নিয়ে সমোচাটা তৈরি করে নিচ্ছি। বিকালে আমাদের ইফতারিতে এগুলো কাজে লাগবে। আর বেশ কিছু তো আমি আগের থেকেই করে ফ্রোজেন করে রেখেছি। ভেবেছিলাম আরও বেশ কিছু মানুষকে ইফতারি দেব, মনে হচ্ছে না যে এবার আর পারবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা লিখে রেখেছে সেটাই হবে আর কি। অনেক মানুষকেই দিয়েছি, তো যতটুকু পেরেছি করেছি আমার মানে সাধ্য অনুযায়ী। আর বাকি বেশ কিছু মানুষ আছে যাদেরকে ভেবেছিলাম দেব, দেখা যাক, এখনও তো বেশ কয়েকটা রোজা আছে, দিতে পারি কি না আপনাদের ভাইয়ের সাথে আলাপ করব। যে আমার নিচে বেশ কিছু মানে এখানে যে বাংলাদেশ থেকে আসে বাচ্চারা কাজ করে, ওরা মানে খুবই অল্প বেতনে থাকে, ওদের জন্য আর কি বেশ কিছু ইফতারি আমার রেডি করা আছে, শুধুমাত্র এগুলো আর কি গুছিয়ে দিতে হবে। আপনাদের ভাইয়ের সাথে আমার আলাপ করা হয়েছে, দেখি দিতে পারি কি না। আমার ভিডিও দেখে আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে। আজ ভিডিও করছি শখের বশে, হঠাৎ কোনো একদিন হয়তো ছেড়ে দিব, কিন্তু আপনাদের ভালোবাসা আমি কোনোদিন ভুলবো না। এখানে যে কয়দিন কাজ করি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, কথা বলতে বলতে এই যে আমি কিন্তু আমার ইফতারিটাও রেডি করে নিচ্ছি। আর অনেক দিন পরে, প্রায় চার পাঁচ দিন পরে আজকে একটু ভাজা ভুজা এগুলো করছি। আসলে আমরা তো বাঙালি, একটু যদি টেবিলে এই ধরনের স্পাইসি খাবারগুলো বা একটু ভাজা পোড়া যদি না থাকে রোজার মধ্যে একদমই ভালো লাগে না। আপনাদের ভাইয়া পেঁয়াজও খুব পছন্দ করে, আমি ওকে কয়েকদিন পেঁয়াজও দেইনি, তো ও আমাকে বলছে একটু পেঁয়াজও হলে ভালো হতো। পেঁয়াজও করতে গেলে আবার দেখা যায় ছোলা বুট করতে হয়, তারপরে একটু সালাদ বানাতে হয়, মানে সব কিছু মিলিয়ে না আমরা যে বাঙালি এটা বোঝা যায় যখন আমরা ইফতার টেবিলে বসি। এই যে ইফতারিগুলো ভেজে এখন আমি নেহাকে দেব, নেহা সুন্দর করে টেবিলে নিয়ে যাবে। আর আমার আবার সবথেকে পছন্দ আলুর চপ। আলুর চপ আমার এত ভালো লাগে কি বলবো। তো এই যে মোটামুটি আমরা মানুষ যেহেতু কম, সব তিনটা তিনটা করে আমি ভেজে নেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা আর বেশি বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।